আমার জন্য একটুখানি কবর খোঁড়ো সর্বসহা, লজ্জা লুকোই কাঁচা মাটির তলে। গোপন রক্ত যা কিছুটুক আছে আমার শরীরে, তার সবটুকুতে শস্য যেন ফলে। কঠিন মাটির ছোঁয়া বাতাস পেয়েছি এই সমস্ত দিন, নিচে কি তার একটুও নয় ভিজে। ছড়িয়ে দেব দোহাতে তার প্রাণাঞ্জলি বসুন্ধরা, যেটুকু পাই প্রাণের দিশা নিজে। ক্ষীণায়ু এই জীবন আমার ছিল কেবল আগলে রাখা, তোমার কোনো কাজেই লাগেনি তা। পথের কোণে ভরসাহারা পড়েছিলাম সারাটা দিন, আজ আমাকে গ্রহণ করো মিতা। আর কিছু নয়, তোমার সূর্য আলো তোমার তোমারই থাক, আমায় শুধু একটু কবর দিও। চাইনে আমি সবুজ ঘাসের ভরা নিবিড় ঢাকনাটুকু, মরা ঘাসেই মিলুক উত্তরীয়। লজ্জা ব্যথা অপমানে উপেক্ষাতে ভরা আকাশ ভেঙেছে কোন জীবন পাত্রখানি। এ যদি হয় দুঃখ আমার, তোমার নয় তো এ অভিযোগ, মর্মে আমার দীর্ঘ বোঝাটানি। সেদিন গেছে যখন আমি বোবা চোখে চেয়েছিলাম সীমাহীন ওই নির্মমতার দিকে, অভিশাপ যে নয় এ বরং নির্মমতাই আশীর্বাদ। হে বসুধা, আজ তা শেখেনি কে? রক্তভরা বীভৎসতায় ভরেছে তার শীর্ণ মাটি, রিক্ত শুধু আমাদের এই গাটা। টানা টানা চক্ষু ছিঁড়ে উপচে পড়ে শুকনো কাঁদা, থামল না আর মরু বালুর হাঁটা। যে পথ দিয়ে সূর্য গেল ছায়াপথ তার পেছনে হারিয়ে যায়, লুকিয়ে যায় মিশে। ঘোড়ার খুঁড়ে থিতালো বুক অলজ্জ সে আলোর ধারা, দীপ্ত দাহ ভরেছে চোখ কিসে। কুণ্ডলিত রাত্রিটা আজ শেষ প্রহরে ভাসালো স্বর, তুমি শুধু বীর্যহারার দলে। ঋজু কঠিন সব পৃথিবী হাড়ে হাড়ের ঘষা লেগে, অক্ষমতা তোমার চোখের পলে। নিবেই যখন গেলাম আমি, নিপতে দিও হে পৃথিবী, আমার হাড়ে পাহাড় করো জমা। মাটি আকাশ বাতাস যখন তুলবে দুহাত, আমার হাড়ে অস্ত্র গোড়ো, আমায় করো ক্ষমা।